আজ আমি যে বিষয়টা নিয়ে ভিডিও নিয়ে আসলাম সেটা হলো একদম সহজ কিছু উপাদান দিয়ে তোমাদের জন্য রাতের skin care. তোমরা সবাই জানো যে আমি আজকাল কিন্তু তোমাদের সাথে যে টিপস বা যে ভিডিওগুলো নিয়ে আসি সেটা হলো skin care বা হেয়ার কেয়ারের জন্য। তো আজই ঠিক সেরকম একটা ভিডিও নিয়ে এলাম, সহজভাবে যেটা বানাতে পারি। আমি জানি তোমরা কিন্তু সেই জিনিসটা সহজ করে বানাতে পারো। তো আজকে ঠিক সেরকমই একটা ভিডিও নিয়ে এলাম, যে জিনিসটা তুমি রাতের নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। আর রাতের নাইট ক্রিমটা আমাদের সবার স্কিনের জন্য কিন্তু অনেক প্রয়োজন। আমরা সবাই কম বেশি রাতে ঘুমানোর আগে কোনো না কোনো ক্রিম ব্যবহার করি, যেগুলি কিন্তু কেমিক্যাল বেসড হয়। স্কিন আছে অনেক বেশি সেন্সিটিভ আর অনেক বেশি দেখা যায় যে ডাল। তো সব ক্রিম কিন্তু সবার জন্য না। আমি যদি ব্যবহার করি যে আমার ক্রিমটা আমার স্কিনের সাথে যাবে, তাহলে তো কত ভালো হয়, তাই না? তো ঠিক তিনটা উপাদান দিয়ে তুমি তোমার বাসায় কিভাবে নাইট ক্রিম তৈরি করে নিতে পারো। তোমার আগে থেকে তৈরি করে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যখন ঘুমাবে তখনই এটা হাতের তালুতে নিয়ে জাস্ট রাব করবে আর মুখে লাগিয়ে নেবে। তো সেই রকম একটা জিনিস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আর তোমাদের ঘরে যদি ছোট কৌটা থাকে, একদম ছোট কৌটাগুলি যেমন এখন মার্কেটে বা অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, সেখানেও বানিয়ে রাখতে পারো যে তুমি রাতের বেলা জাস্ট ঘুমানোর আগে লাগাবে, তো তোমার আর নতুন করে বানানোর প্রয়োজন নাই। আমি যেটা বললাম যে হাতের তালুতে নিয়ে তুমি রাব করবে, রাব করে লাগিয়ে নিলে। আবার অনেকে এটাও করতে পারো যে ছোট কৌটার মধ্যে তুমি বানিয়ে রাখতে পারো, তুমি ব্যবহার করতে পারো, এবং এটার কোনো এক্সপায়ার ডেট নাই, ঠিক আছে? তুমি বানালে এক সপ্তাহ ব্যবহার করলে, পনেরো দিন ব্যবহার করলে, তারপর আবার বানিয়ে রাখলে। একদম ছোট তিনটা উপাদান, এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। আমরা চাইলেই এই জিনিসগুলি ঘরে রাখতে পারি এবং সহজে ব্যবহার করতে পারি। আর এটা যে কোনো রাস্তার মোড়ের দোকানেই পাওয়া যায়। একদম সহজ তিনটা জিনিস। তো সেই তিনটা জিনিস কি? সেই তিনটা জিনিস হলো আমি তোমাদের সাথে যেটা নিয়ে আসছি সেটা হলো নারকেল তেল, গ্লিসারিন, গোলাপ জল। হ্যাঁ, গোলাপ জলটা আমাদের স্কিনে আমরা সবাই কম বেশি জানি যে গোলাপ জলটা কিন্তু টোনার হিসাবে অনেক ভালো এবং টোনার হিসাবে আমরা ব্যবহার করি। আর এই গোলাপ জলের ব্যবহারটা মোটামুটি অনেক আগে থেকেই হয়ে আসছে। বিশেষ করে যারা স্কিন জন্য বিভিন্ন ভিডিও করে বা স্কিনের জন্য ঘরোয়া ময়শ্চারাইজার হিসেবে ইউজ করে বা স্কিন রিলেটেড এই জিনিসগুলি জানে মোটামুটি, তারা কিন্তু দেখবে যে সবার বাসাতেই তারা গোলাপ জলটা রাখে এবং গোলাপ জলটা ব্যবহার করে। তো গোলাপ জল সবার বাসায় কম বেশি থাকে, আর না থাকলেও সমস্যা নেই, বাইরে থেকে কিনে কিনে আনা যায়। আর যে কোনো দোকানে এটা একদম কমন একটা জিনিস গোলাপ জল, যে কোনো বাইরের দোকান থেকে তুমি গোলাপ জলটা কিনে নিয়ে আসতে পারো।
আর এটার দাম খুব বেশি না, একদম অল্প দাম। আর একটা নাইট ক্রিম কিনে আনতে গেলে তো অনেক টাকা লাগে, এখন তো দেড় দুই হাজার টাকা তিন হাজার টাকার নিচে কোনো নাইট ক্রিম পাওয়াই যায় না। বিশেষ করে যে যদি ভালো কোনো নাইট ক্রিম কিনতে যাও তখন তো তোমার দুই আড়াই হাজার টাকা খরচ করতেই হয়। তো আমিও একটা নাইট ক্রিম ব্যবহার করতাম, কিন্তু এখন চেষ্টা করছি কেমিক্যাল ফ্রি সবকিছু ব্যবহার করতে। আর এই কেমিক্যাল ফ্রি যদি আমি সবকিছু আমার লাইফে চাই তাহলে আমাকে অবশ্যই রাতের নাইট ক্রিমটাও কেমিক্যাল ফ্রি হতে হবে। আর এই কেমিক্যাল ফ্রি যদি আমরা নাইট ক্রিম করতে যাই তাহলে কিন্তু অনেকেই ভাবে যে কি কি লাগতে পারে, অনেক কিছু লাগবে, আসলে এত কিছু আমার তো ঘরে নাই। আসলে এটা বিষয় না, কারণ গ্লিসারিন দেখো আমরা শীতের দিনে ঠোঁট ফাট ঠোঁট ফাটা, তারপরে পায়ের গোড়ালি ফাটা, এগুলির জন্য কিন্তু গ্লিসারিন ব্যবহার করি এবং এটা খুব কমন একটা জিনিস। এবং যে কোনো মেডিসিনের দোকানেও কিন্তু এই গ্লিসারিন পাওয়া যায়, আবার রাস্তার যে কোনো টং দোকান, মুদি দোকান, সুপার শপ তো পাওয়া যাবেই, তো সব জায়গাতে পাওয়া যায়। আর আমাদের দেখা যায় প্রতিটা এলাকাতে কম বেশি আশেপাশে স্বপ্ন সুপার শপগুলো থাকে, আর এখানে গেলে তুমি সবকিছু পেয়ে যাবে। তো আমি তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে নিয়ে কথা বললাম, তো সেটা হলো একদম ঘরোয়া ভাবে তুমি কিভাবে নাইট ক্রিম বানাবে। আর আরেকটা জিনিস হলো নারিকেল তেল। হ্যাঁ, নারকেল তেল আমি আমরা যেটা নারকেল তেল একদম কমন সবার ঘরে থাকে সেই নারকেল তেল তেলটা না, আমি নারকেল তেল বলবো যে ভার্জিন নারকেল তেলটা যদি নিতে পারো তাহলে সেটা অনেক ভালো। আর নারকেল তেল ব্যবহার করি নর্মালি, যেমন বিভিন্ন কোম্পানির নারকেল তেল ব্যবহার করি চুলের জন্য। আমি সেরকম কোনো নারকেল তেল তোমাদেরকে সাজেস্ট করবো না, ভার্জিন নারকেল তেল ভালো। আর ভার্জিন নারকেলটা যে কোনো সুপার শপে পাওয়া যায়। তুমি তোমার স্কিন এবং হেয়ার দুটাতেই ইউজ করতে পারো। স্কিন বলতে আমি ফেস বলতেছি, আমাদের হাত পা সব জায়গায় ব্যবহার করতে বলতেছি। আর ভার্জিন নারকেল তেলটা না অনেক সময় দেখবা যে ওখানে লেখা থাকে এটা খাওয়াও যায়, ঠিক আছে। এবং নারকেল তেল আমাদের দেশে খাওয়া খুব একটা প্রচলন নাই, কিন্তু এটা কিন্তু অনেক দেশেই নারকেল তেলটা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হয়। যদিও আমরা আমাদের দেশে আমরা সয়াবিন তেল ব্যবহার করি, নারকেল তেলটা ব্যবহার করি না, কিন্তু এই নারকেল তেলটা আমাদের অনেক উপকারী। যেমন চুলে আমরা সবসময় দিই, এটা কিন্তু স্কিনের জন্য তার চেয়ে বেশি অনেক উপকারী। তো আমরা কোন নারকেল তেলটা নিব? অবশ্যই ভার্জিন নারকেল তেল নিব। আর এই নারকেল তেল তুমি যে কোনো সুপার শপে পাবে, সেটা স্বপ্ন হোক বা মিনা বাজার হোক, মিনা বাজার পাওয়া যায়, স্বপ্ন তো পাওয়া যায়, এই ধরনের সুপার শপগুলি। এছাড়া আননোন কোনো সুপার শপ থাকলে সেটা তো পাবে, যেটা নাম আমরা সাধারণত এলাকা ভিত্তিক গড়ে ওঠে সেখানে পাবো। তবে আমি যে তেলটা নিয়েছি সেটা হলো আড়ংয়ের নারকেল তেল। এই যে এই আড়ংয়ের নারকেল তেলটা দেখো মানে অলরেডি এটা কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে। তো আমি এই নারকেল তেলটা নিয়েছি। আড়ঙের নারকেল তেল আমার অনেক বেশি প্রিয়, এটার গন্ধটা অনেক ভালো লাগে। এটা আমি স্কিনে এবং চুলে দুটোতেই ব্যবহার করি। আর গন্ধটা খুব ভালো লাগে। আর এটা তুমি স্কিনে ব্যবহার করতে পারবে এবং এখানে লেখা আছে যে এটা স্কিন এবং হেয়ার দুটাতেই ব্যবহার করা যায়, ঠিক আছে? তো আমরা এরকম কোনো নারকেল তেল নিব যেখানে লেখা থাকবে যে স্কিন অথবা হেয়ার দুটাতেই ব্যবহার করা যায়, ঠিক আছে? এছাড়া গ্লিসারিন, যেমন এই যে আমি এই গ্লিসারিনটা নিয়েছি মেরিলের, হ্যাঁ মেরিলের গ্লিসারিন আমরা কম বেশি সবাই ব্যবহার করেছি ইতিমধ্যে, সবারই ব্যবহার করা আছে এবং এটা তো সব জায়গাতেই পাওয়া যায়, সেটা তোমাদের আর বলার প্রয়োজন নাই যে কোথায় পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায় মেরিল গ্লিসারিন। আর হলো এটা হলো এই যে ডাবরের গোলাপ জল, ঠিক আছে? আমি গতকাল রাতেও ব্যবহার করেছি, তো আজও তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি, ডাবরের গোলাপ জল। তো এই তিনটা জিনিস, তো এই হলো তিনটা জিনিস, ঠিক আছে? তোমার মেরিলের এটা হলো গ্লিসারিন, এটা হলো ডাবরের গোলাপ জল, আর নারকেল তেল। তো এই তিনটা জিনিস দিয়ে তুমি ভাবো তোমার রাতের নাইট ক্রিম হয়ে যাচ্ছে। এই তিনটা জিনিসের দাম খুব বেশি না, একদম অল্প দাম। নারকেল তেলটা, আড়ঙের নারকেল তেলটা এটা তোমার আহ আড়াইশো টাকার মতো পড়ে, আড়াইশো টাকা, দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকমই পড়ে। আর গ্লিসারিনের দাম পড়ে হলো আহ একশো টাকার মতো, আর গোলাপ জলের দাম একশো টাকার মতো, হুম একশো টাকার মতো। তো এই তিনটা জিনিসে তুমি একদম অল্প দামে দেখো সবকিছু পাঁচশো টাকা, অ্যাভারেজ পাঁচশো টাকা না, কিন্তু তুমি ব্যবহার করতে পারবে কিন্তু অনেক দিন, ঠিক আছে? তুমি ব্যবহার করতে প্রায় এক বছরের মতো ব্যবহার করতে পারবে। আরেকটা জিনিস, তোমরা যখনই এই ধরনের জিনিস কিনবে, যে কোনো জিনিস আসলে শুধুমাত্র আমরা কসমেটিক্সের জন্য কিনবো সেটা না, যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই আমরা এক্সপায়ার ডেটটা দেখে নিব। আমরা অনেক সময় কি হয় এই জিনিসগুলি খেয়াল করি না বা লক্ষ্য করি না যে এক্সপায়ার ডেট। অনেক সময় তাড়াহুড়া থাকে, তাড়াহুড়া কিনে নিয়ে চলে আসি, কিন্তু ডেটটা অবশ্যই দেখে কেনা উচিত। আমি যখনই কোনো জিনিস কিনতে যাই একটু সময় নিয়ে ডেটটা ভালো করে দেখি। তো আমি যেই তিনটা জিনিস ব্যবহার করব সে, আর আরেকটা জিনিস সেটা হলো তোমরা যদি ভাবো যে মেরিলের গ্লিসারিন ইউজ করতে হবে সে তা না, আমার কাছে এটা অ্যাভেলেবেল, আমি কিনতে গিয়ে পেলাম, আমি এটা নিয়েছি। তোমরা অন্য কোম্পানির গ্লিসারিন হলে সেটাও ব্যবহার করতে পারবে। আমি ডাবরের গোলাপ জল নিয়েছি, তোমরা অন্য কোনো কোম্পানির গোলাপ জল হলে সেটাও নিতে পারবে, নির্দিষ্ট করে বলা নাই, ঠিক আছে, যে তুমি এটাই ব্যবহার করতে হবে সেটা না। আড়ঙে গিয়েছিলাম, নারকেল তেল নিয়ে নেই, তখন আমি এটা নিয়ে নিয়েছি। তো তোমাদের যে আড়ঙের নারকেল তেলটা ব্যবহার করতে পারবে সেরকম বিষয় না, তোমরা ভার্জিন স্কিনে এবং মাথায় চুলে দেয়া যায় এরকম ভার্জিন কোনো হেয়ার অয়েল সেটা তোমরা নিয়ে নিও, যেটা কোনো হেয়ার অয়েল প্লাস স্কিনে দেয়া যায় লেখা থাকে, ঠিক আছে? আমি তোমাদের এটা দিয়ে দেখাবো তোমরা কিভাবে দিবে, ওটার মধ্যে বানিয়ে দেখাবো, তো সেটাও তোমাদের দেখাতে পারি। তো চলো আমি তোমাদের আগে দেখাই যে হাতের তালুতে নিয়ে তুমি কিভাবে এটা ব্যবহার করবে। তো এই হলো গ্লিসারিন। তোমরা এইভাবে এটাকে এভাবে হাতে নিবে, তিন ফোঁটা, আমি তিন ফোঁটা গ্লিসারিন নিলাম, খুব বেশি না, অল্প হলেই চলবে। আর গ্লিসারিন কি করে? গ্লিসারিন আমাদের ত্বককে ময়শ্চারাইজার রাখে, ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে। কারণ আমরা জানি ঠোঁট ফাটা বা পায়ের যে গোড়ালি ফাটা, এটার মধ্যে আমরা গ্লিসারিন ব্যবহার করি। কেন ব্যবহার করি? কারণ এটা বেশি অনেক ময়শ্চারাইজার, হ্যাঁ, অনেক ময়েস্ট ময়শ্চারাইজার এটা, যে কারণে আমরা এই গ্লিসারিনটা ব্যবহার করে থাকি। এই যে তিন ফোঁটা আমি গ্লিসারিন নিলাম। আমি তোমাদের ছোট কৌটার মধ্যে বানিয়ে দেখাবো, কিন্তু হাতের তালুতে তোমরা ঘুমানোর আগেই যেভাবে ব্যবহার করতে পারো ঠিক সেভাবে দেখাচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিলাম গোলাপ জল, খুব বেশি না, হ্যাঁ, দুই ফোঁটা, দুই ফোঁটা গোলাপ জল। আর এটার গন্ধটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ফাইনালি আমি নিয়ে নিচ্ছি হলো নারকেল তেল। এটা গন্ধটা তো মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? মানে এই নারকেল তেলটার গন্ধ দুই তিন ফোঁটা, এর চেয়ে বেশি লাগবে না, বা চার ফোঁটা। তো এই হলো আমার সবকিছু, সব উপাদান। আমি জাস্ট হাতে তোমরা এভাবে নিয়ে নিবে, নিয়ে এভাবে ব্যবহার করে নেবে। এটাকে আমরা কিভাবে ব্যবহার করছি বলো? একদম সিম্পল ওয়েতে হাতের মধ্যে নিলাম, তারপরে এটাকে রাব করলাম, দেন মুখে রাব করে নিলাম। এটা তোমার গলায়, আমাদের মুখে, হাতে সব জায়গায় আমরা ব্যবহার করতে পারি। আমরা হাতে ব্যবহার করছি, আমরা গলায় ব্যবহার করছি। আরেকটা জিনিস, আমরা কিছু কিছু জিনিসের উপর আমরা গুরুত্ব দিই না, সেটা হলো আমাদের আহ মুখের স্কিনটাকে গুরুত্ব দিই, কিন্তু আমরা গলার স্কিনটাকে কিন্তু মোটেও গুরুত্ব দিই না। তো গলার স্কিনটাকেও কিন্তু আমাদের সমানভাবে গুরুত্ব দিতে হবে। আমাদের ফেস যেরকম ড্রাই হয়ে যায়, আমাদের গলাটাও ড্রাই হয়ে যায়। আমরা যখনই কোনো কিছু ব্যবহার করব, কোনো ক্রিম ব্যবহার করব, অবশ্যই আমাদের গলাতে অ্যাপ্লাই করব, আমাদের হাতে অ্যাপ্লাই করব। আমাদের গলাটা কখনোই যাতে থেকে না যায় যে আমরা কোনো এটা খুব বেশি দেখা যায় না, তো আমরা এটা ব্যবহার করলাম না। এখানেও সমানভাবে ব্যবহার করা প্রয়োজন। তো তোমরা যখন ব্যবহার করবে অবশ্যই তোমরা তোমাদের গলাটায় এবং ঘাড়ে সুন্দর করে ব্যবহার করে নিবে। আর একদম সিম্পল ওয়েতে তোমাদের দেখিয়ে দিলাম, জাস্ট হাতে নিবে তিনটা জিনিস, গ্লিসারিন নিবে দুই ফোঁটা বা তিন ফোঁটা, তোমাদের ব্যবহারের উপর ডিপেন্ড করে। গোলাপ জল তিন ফোঁটা আর নারকেল তেল দুই ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, যতটুকু হোক নিয়ে হাতে রাব করবে, রাব করে দিয়ে দিলে। এই যে দেখো, এই তুমি তোমার ঘরের এই জিনিসটা দিয়ে skin care করে নিলে নাইট, তোমার নাইট ক্রিম একদম সহজে নাইট ক্রিম হয়ে গেল। অথচ আমরা কত টাকা খরচ করে এই নাইট ক্রিম কিনি। তো তোমরা আমরা অবশ্যই চেষ্টা করব কেমিক্যাল ফ্রি সবকিছু ব্যবহার করতে। আমরা নিজেরা নিজেদের ঘরে আমরা কেমিক্যাল ফ্রি ক্রিম ব্যবহার করব, কেমিক্যাল ফ্রি সবকিছু ব্যবহার করব এবং কেমিক্যাল ফ্রি আমাদের লাইফটা যাতে আমরা লিড করতে পারি সেটাই চেষ্টা করব। আমি সাধারণত তোমাদের কখনোই কেমিক্যাল বেসড কোনো কিছু ব্যবহার করতে বলবো না, কারণ আমি যেটা করি না সেটা আমি কখনো বলি না, আর আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আর আমি তোমাদের সাথে এটাও শেয়ার করে দিব যে তোমরা যদি ছোট কৌটায় বানিয়ে রাখো তাহলে বানিয়ে কিভাবে বানিয়ে নিতে পারবে সেটা তোমার ব্যবহারের উপর ডিপেন্ড করে, তুমি কতদিন তুমি কৌটায় বানিয়ে তুমি কতদিন ব্যবহার করতে পারো। তো তো সেটাও তোমাদের সাথে দেখায় দিই, চলো।
এই হলো আমার নাইট ক্রিমের উপাদান। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে, একটা পিঙ্ক, একটা হোয়াইট, একটা একদম পানি কালার। হ্যাঁ, তো এই যে এটা হলো আড়ংয়ের তেল, যেটা আমি নাইট ক্রিম হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করি। এটা আমার সবচেয়ে দরকারি জিনিস, আড়ংয়ের নারকেল তেল। আর গন্ধটাও খুব সুন্দর। আর তার সাথে আছে হলো মেরিলের গ্লিসারিন। মেরিলের গ্লিসারিনটা আমি এটা পেয়েছি অ্যাভেলেবেল, এটাই নিয়েছি। আর তোমরা যেটা ভালো লাগবে সেটা নিও। আর তার সাথে আছে হলো গোলাপ জল। গোলাপ জল আমি ডাবরেরটা নিয়েছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা নিয়ে নিও।
আমি বললাম সেই নাইট ক্রিমটা বানিয়ে রাখার জন্য তোমাদের এরকম ধরনের ছোট কৌটা প্রয়োজন। আর এরকম কৌটা না হলেও চলবে। আমাদের আমরা যেরকম তিব্বত পমেড ইউজ করি, তারপরে কিউট ক্রিম ইউজ করি, নাইট ক্রিম বিভিন্ন ধরনের আগে ইউজ করেছি, সেই কৌটাগুলো তো থাকে। যেমন পন্ডসের, আমাদের সবার বাড়িতে কম বেশি পন্ডসের যে ছোট ছোট ক্রিমের ডিব্বাগুলি সেগুলোও থাকে। তো সেগুলিতে আমরা এটা তুমি যতদিনের ইচ্ছা, আসলে এটা কোনো এক্সপায়ার ডেট হয় না, যতদিন না তুমি যে প্রোডাক্টটা দিয়ে এটা বানাচ্ছ সেটার এক্সপায়ার ডেট না যায়, হ্যাঁ ঠিক আছে, যেটার এক্সপায়ার ডেট না যাবে সেটা তাহলে তোমার এক্সপায়ার ডেট, তোমার ক্রিমের কোনো এক্সপায়ার ডেট যাবে না। তো তুমি তোমার ইচ্ছা মতো পছন্দ মতো তুমি যদি চাও যে
বেশি করে বানিয়ে রাখতে, পরিবারের তোমাদের ফ্যামিলি আরও যা আছে তাদেরকে গিফট করতে, তখন সেক্ষেত্রে বেশি করে বানিয়েও রাখতে পারো। তো আমি এই যে ছোটো একটা কৌটা দেখো, তো আমি এটার মধ্যে বানিয়ে তোমাদের দেখাচ্ছি তোমরা কীভাবে বানাবে। তবে কোয়ান্টিটি হলো এরকম, তুমি যদি তিন ফোঁটা গোলাপ জল নাও, কারণ আমরা সবাই জানি গোলাপ জল কিন্তু টোনার হিসাবে কাজ করে। তুমি যদি শুধু গোলাপ জলও দাও তোমার স্কিনে, তাহলে কিন্তু সেটা টোনার হিসাবে কাজ করবে। আবার গ্লিসারিন, গ্লিসারিন সম্পর্কে আমরা আমি তোমাদের এর আগেও বললাম যে গ্লিসারিন কিন্তু আমাদের অনেক বড় একটা ময়শ্চারাইজার ফ্যাক্টর। হ্যাঁ, আমাদের বডিতে প্রতিনিয়ত পানির প্রয়োজন হয় এবং পানির অভাবে আমাদের স্কিনে রিঙ্কল পড়ে, বিশেষ করে আমাদের মুখে এবং গলার মধ্যে প্রচুর রিঙ্কল পড়ে পানির অভাবে। তো আমরা যেটা করব, অবশ্যই চেষ্টা করব যে আমাদের বডির ময়শ্চারাইজার যেন ঠিকঠাক মতো থাকে, আর সেটার জন্য বডিকে সবসময় হাইড্রেট রাখার চেষ্টা করব, ঠিক আছে? ঠিক আছে। স্কিন কেয়ারের জন্য রাতের জন্য যদি বানিয়ে রাখতে চাই, যে নাইট ক্রিমটা আমি বললাম, সেই নাইট ক্রিমটা বানিয়ে রাখার জন্য তোমাদের এরকম ধরনের ছোট কৌটা প্রয়োজন। আর এরকম কৌটা না হলেও চলবে। আমাদের আমরা যেরকম তিব্বত পমেড ইউজ করি, তারপরে কিউট ক্রিম ইউজ করি, নাইট ক্রিম বিভিন্ন ধরনের আগে ইউজ করেছি, সেই কৌটাগুলো তো থাকে। যেমন পন্ডসের, আমাদের সবার বাড়িতে কম বেশি পন্ডসের যে ছোটো ছোটো ক্রিমের ডিব্বাগুলি সেগুলোও থাকে। তো সেগুলিতে আমরা এটা তুমি যতদিনের ইচ্ছা, আসলে এটা কোনো এক্সপায়ার ডেট হয় না, যতদিন না তুমি যে প্রোডাক্টটা দিয়ে এটা বানাচ্ছ সেটার এক্সপায়ার ডেট না যায়, হ্যাঁ ঠিক আছে, যেটার এক্সপায়ার ডেট না যাবে সেটা তাহলে তোমার এক্সপায়ার ডেট, তোমার ক্রিমের কোনো এক্সপায়ার ডেট যাবে না। তো তুমি তোমার ইচ্ছা মতো পছন্দ মতো তুমি যদি চাও যে বেশি করে বানিয়ে রাখতে, পরিবারের তোমাদের ফ্যামিলি আরও যা আছে তাদেরকে গিফট করতে, তখন সেক্ষেত্রে বেশি করে বানিয়েও রাখতে পারো। তো আমি এই যে ছোটো একটা কৌটা দেখো, তো আমি এটার মধ্যে বানিয়ে তোমাদের দেখাচ্ছি তোমরা কীভাবে বানাবে। তবে কোয়ান্টিটি হলো এরকম, তুমি যদি তিন ফোঁটা গোলাপ জল নাও, কারণ আমরা সবাই জানি গোলাপ জল কিন্তু টোনার হিসাবে কাজ করে। তুমি যদি শুধু গোলাপ জলও দাও তোমার স্কিনে, তাহলে কিন্তু সেটা টোনার হিসাবে কাজ করবে। আবার গ্লিসারিন, গ্লিসারিন সম্পর্কে আমরা আমি তোমাদের এর আগেও বললাম যে গ্লিসারিন কিন্তু আমাদের অনেক বড় একটা ময়শ্চারাইজার ফ্যাক্টর। হ্যাঁ, আমাদের বডিতে প্রতিনিয়ত পানির প্রয়োজন হয় এবং পানির অভাবে আমাদের স্কিনে রিঙ্কল পড়ে, বিশেষ করে আমাদের মুখে এবং গলার মধ্যে প্রচুর রিঙ্কল পড়ে পানির অভাবে। তো আমরা যেটা করব, অবশ্যই চেষ্টা করব যে আমাদের বডির ময়শ্চারাইজার যেন ঠিকঠাক মতো থাকে, আর সেটার জন্য বডিকে সবসময় হাইড্রেট রাখার চেষ্টা করব। আমরা বডিকে হাইড্রেট রাখবো কীভাবে? আমাদের বডিকে হাইড্রেট রাখার জন্য বেশি করে পানি অবশ্যই খেতে হবে এবং প্রতিদিন আমরা দুই থেকে তিন লিটার পানি খাবো।
এটা সবচেয়ে বড় একটা বিষয়, ঠিক আছে? আমরা বাইরে যাই, অবশ্যই পানির বোতল একটা ক্যারি করতে পারি, ছোট পানির বোতল। এটা কিন্তু খুবই প্রয়োজন আমাদের বডির জন্য। আমরা স্কিনে যাই কিছু দেই সেটা তখনই কাজ করবে যখন তুমি তোমার বডিকে হাইড্রেট রাখো, এবং হাইড্রেট রাখার জন্য তোমার বডির জন্য তুমি কাজ করো, ঠিক আছে? আর তুমি শুধু স্কিনে দিলে কিন্তু তুমি তোমার যে ইনার পোর্শন আছে, মানে আমাদের বডি তো ইনার পোর্শন এবং আউট পোর্শন, আউট পোর্শন যেমন দেখা যায় আর ইনার পোর্শন তো দেখা যায় না। তো আমাদের ইনার যে ব্যবস্থাটা আছে সেটাকে আমাদের ভালো রাখতে হবে। আর সেজন্য আমি কিন্তু বলি যে বেশি করে শাকসবজি খাওয়ার জন্য, বেশি করে শাকসবজি খেলে তোমার স্কিনটা নর্মালি এমনিতেই অনেক ভালো থাকবে, তাহলে কোনো কিছু ব্যবহার করার প্রয়োজনও বোধ করবে না। তবে প্রয়োজন করার প্রয়োজন আছে ব্যবহার করার, কারণ হলো ডে বাই ডে আমাদের বয়স বাড়ছে এবং আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য কিছু না কিছু জিনিস অবশ্যই ব্যবহার করার প্রয়োজন আছে। তো এই যে যেমন আমি দেখালাম গ্লিসারিন ময়শ্চারাইজার, হুম ঠিক আছে, কারণ আমরা শীতের দিনে পায়ের ফাটার জন্য গ্লিসারিন ব্যবহার করি, আমরা ঠোঁট ফাটার জন্য গ্লিসারিন ব্যবহার করি। এই গোলাপ জলটা আমি অল্প করে নিলাম। এই যে যেমনটা বললাম, তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে রাখবে, তোমার যতটুকু প্রয়োজন। আমার কাছে আমি এমনি হাতে নিয়ে এরকম করে রাব করে দিয়ে দিই। তো বডিকে হাইড্রেট রাখার সাথে সাথে আমাদের স্কিনকেও হাইড্রেট রাখতে হবে, আর সেটার জন্য আমাদের স্কিনে বেশি করে ময়শ্চারাইজার রাখা প্রয়োজন। আর এই ময়শ্চারাইজারের জন্য যেটা করব, এই যে এই হলো আমার আর গ্লিসারিন, তোমরা যে কোনো কোম্পানির গ্লিসারিন নিতে পারো, সেটা আগেও বলেছি। আর এই যে একটু গ্লিসারিন নিলাম, আমি অল্প বানাচ্ছি নিলাম। এই যে যেমনটা বললাম, তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে রাখবে, তোমার যতটুকু প্রয়োজন। আমার কাছে আমি এমনি হাতে নিয়ে এরকম করে রাব করে দিয়ে দিই। কীভাবে মেক করবে, ব্যাস নিয়ে নিলাম তিন ফোঁটা নারিকেল তেল। তারপর তুমি এই যে এটাকে এভাবে করবে, করে ব্যাস মুখে এভাবে দিয়ে দিবে। আর এই যে দেখো তোমরা এরকম ইয়ের মধ্যে করে বেশ এক বছরের জন্য তুমি সংরক্ষণ করতে পারো। যদি তোমার তুমি যেসব জিনিস ব্যবহার করছো সেগুলির যদি তোমার মেয়াদ থাকে, এক্সপায়ার ডেট থাকে, তুমি ব্যবহার করতে পারো, করতে পারবে। আর এটা ব্যবহার করা একদম ইজি, আর বানানোটাও একদম ইজি। তো ইয়েতে তোমরা যদি এরকম বানিয়ে নাও, এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। তোমরা সকালবেলা যদি এরকম বানিয়ে রাখো আর সন্ধ্যার সময় যদি এরকম দিয়ে দাও তোমাদের স্কিনের মধ্যে, কিন্তু অসম্ভব ভালো লাগবে। আর গন্ধটা অনেক সুন্দর। আর গোলাপ জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আরেকটা জিনিস, অনেকে এটা আমি বলে দিচ্ছি, এটা তোমরা ভাবতে পারো যে তোমাদের জন্য কি বলবো, একটা টিপস টিপস বলবো নাকি, অনেকে গন্ধে অ্যালার্জি থাকে, বিশেষ বিশেষ কিছু গন্ধে। হুম, আমার বোনেরও আছে বিভিন্ন গন্ধে বিভিন্ন সমস্যা, ওর মাইগ্রেনের সমস্যা শুরু হয়ে যায়। গোলাপ জল কিন্তু অনেক বেশি গন্ধ আছে গোলাপ জলে, হ্যাঁ আমরা সবাই জানি কম বেশি গোলাপ জল অনেক বেশি গন্ধ। আর এই যে এই ধরনের গোলাপ জলগুলি, ডাবরের গোলাপ জলগুলি অনেক বেশি গন্ধ। যারা গন্ধ নিতে পারো না, মানে সহ্য করতে পারো না, তারা গোলাপ জলটা অ্যাভয়েড করে যাবে। আর গ্লিসারিনতে কোনো গন্ধ নেই, নারকেল তেলের নারকেলের গন্ধ, নারকেলের গন্ধটা আমরা সবাই কম বেশি অনেক পছন্দ করি এবং অনেক ভালো লাগে নারকেলের গন্ধ। তো নারকেলের গন্ধটা একদম নারকেল তেলে পাবে, তার সাথে গ্লিসারিনের তো কোনো গন্ধ নেই। আর গোলাপ জলটা তোমরা তাহলে অ্যাভয়েড করে যাবে যাদের মাইগ্রেনের সমস্যা। আর মাই কয়দিন হবে এটা, সাত আট দিন হয়ে যাবে, তারপর আবার বানিয়ে নিব। এটা আমি মেনলি বানালাম হলো তোমাদের দেখানোর জন্য যে তোমরা এরকম ছোট কৌটা থাকলে সেটা বানিয়ে নিতে পারো। আর মেন এক সবচেয়ে সুবিধা হলো হাতে নিলাম, রাফ করলাম, দিয়ে দিলাম, ইনস্ট্যান্ট তোমার নাইট ক্রিম। কি সুন্দর, তাই না? ঘরে বানানো নাইট ক্রিম অসম্ভব ভালো লাগে।
আমাদের নাইট ক্রিম তো হয়ে গেল, আর আমি তোমাদের বানিয়ে দেখিয়ে দিলাম নাইট ক্রিমটা। আর তোমরা এভাবে নাইট ক্রিমটা বানিয়ে নিবে এবং দেখবে ক্রিমটা বানানো কিন্তু একদম সহজ, হ্যাঁ একদম সহজ নাইট ক্রিমটা বানানো। আর একদম ইজিয়েস্ট ওয়ে বানানো যায়, এটা কোনো বিষয় না যে এই নাইট ক্রিমটা তুমি কিভাবে বানাবে। আর উপাদান, আর দুই একটা উপাদান যেমন হয়তো বা গ্লিসারিনটা এখন গরমের দিন গ্লিসারিনটা নেই, গ্লিসারিনটা বাইরে থেকে কিনে নিতে পারো। আর নারকেল তেলটা তুমি বাইরে থেকেই স্কিনে ব্যবহারযোগ্য এরকম নারকেল তেল নিয়ে আসতে পারো। আর দেখবে তোমার স্কিনটা একদম সুন্দর ময়শ্চারাইজার হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই তোমার স্কিন দেখে তোমার নিজেকে নিজে thanks বলতে ইচ্ছে করবে যে তুমি যে এত সুন্দর একটা ক্রিম বানিয়েছো আর নিজে অ্যাপ্লাই করছো, এটার যে গ্লোটা তুমি দেখে নিজেই নিজেকে thanks দিবে যে না, আমি আমার স্কিনের জন্য নিজে কিছু করতে পারলাম। আজকে এই পর্যন্তই। তোমরা একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে দিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই ক্রিমটা বানিয়ে সেটার অ্যাপ্লাই করার পর জানিও তোমাদের কেমন লাগছে। আজকের মতো এই পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ।